এই, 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 এই,
কি সুন্দর বাঁশির সুর, আমাকে যেন পাগল করে দিল। এ সাথী, চল না কে বাজাচ্ছে দেখে আসি। আমার বাবা বলছে না, কি সুন্দর এই বাঁশির সুর আমাকে পাগল করে দিল। চল সাথী, আমি দেখে আসি। তোমার বাঁশির সুরে আমাকে পাগল। রাখাল, তুই বাঁশি বাজানো বন্ধ কর রে। তোর বাঁশির সুর শুনে আমার বুক কেঁপে উঠছে। এ রাখাল, তোর নাম কি রে বটে?
আমার নাম হলো সাহিদ, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সাথী। তুমি কোন বস্তিতে থাকো বে?
আমার কোনো ঘর বাড়ি নাই, আমার ওই ছাগল গরু পাললে আমি এখানে চড়াই, এখানে রাখ, আমি সেখানে কাজ।
আমার বস্তি হচ্ছে পাশের গ্রামে। আমি তোমার
তুমি তোমার কোথায় থাকো?
আমি ওই পাশের বস্তিতে থাকি। আমি তোমার বাঁশির সুর শুনে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমি তোমাকে খুব ভালোবাসি,
আমিও তোমাকে খুব ভালোবাসি।
তোমাকে আমি খুব ভালোবাসি। পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলি গাছে তীর মেরেছে, মেরেছে রে কলি গাছে তীর মেরেছে। দিও না কন্যা তুমি প্রেমের জ্বালা, তোমায় গলাতে দিব প্রেমের মালা। আরে এসো কাছে এসো, চলো না করো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না। পরদেশি শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলি গাছে তীর মেরেছে, মেরেছে রে কলি গাছে তীর মেরেছে।
দিও না কন্যা তুমি প্রেমের জ্বালা, তোমায় গলাতে দিব প্রেমের মালা। আর এসো কাছে এসো, চলো না করো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না, আমি যে তোমার ওগো কেন বোঝো না।
রাখাল, তোমার আর আমার কি মিলন হবে?
আমি তোমাকে সারা জীবনেই ভালোবাসবো। আমার সারা,
তোমার বাপ মাকে আমাকে মেনে নেবে?
হ্যাঁ মেনে নেবে কেন? আমি তোমাকে ভালোবাসবো, দেখুন তোমাকে মেনে নেবে না? আমি তো খাওয়াবো, আমি খাওয়াবো, সবই করতে হবে।
সর্দারের মায়া না, সর্দারকে জানুন দরকার। সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়েছে? আপনার মায়া আকাশের সাথে প্রেম করছে। হ্যাঁ, আমার মেয়ে আকাশের সঙ্গে প্রেম করছে। রাখালের আকাশ পাতা আমার মেয়ের সাথে প্রেম করে। এই প্রহরীগুলোকে সব নিয়ে যা, যা ওকে ধরে নিয়ে আয় আমার মেয়েটাকে।
না, আমি রাখালকে ছেড়ে দেবো না। না, না, রাখাল, না,
দাও সাথী,
রাখাল,
সাথী,
রাখাল,
সাথী, সাথী,
আমার ওকে ভালো লেগেছে তাই গেছি।
তোর এত বড় সাহস, তুই রাখালকে ভালোবাসিস?
আমি রাখালকে ভালোবাসছি বটে, আমি রাখালকে ছাড়া বাঁচবো না বটে, আমি রাখালকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ, তুই আমার মুখের উপর কথা কস। এই যা তো, প্রহরী সব একে ঘরে বন্দি করে দিয়ে আয়। যা।
না না, আমাকে নিয়ে যাও না, আমি রাখালকে ভালোবেসে ফেলেছি বটে। আমাকে আমার রাখালের কাছে যেতে দাও, আমাকে নিয়ে যাও না, না না, আমাকে নিয়ে যাও না বটে।
আমার মেয়ে রাখালকে ভালোবাসতে গেছে কেন?
আমাদের কোনো দোষ নেই সসুরাল, ও আমাদেরকে থুয়ে চলে গেল। আমি বললাম যাইও না, তো ও চলে গেল।
তোরা দেখতে পারিস না?
আমাকে বলে আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আর কিছু বলবো না।
আমার মেয়েকে ভালো করে দেখাশোনা করবা। এবার মতন তোকে মাফ করে দিলাম, ভালো করে দেখাশোনা করবি। তুমি এক্ষুনি বিয়ের ব্যবস্থা করো, আমার মেয়ের সঙ্গে ইয়াদের বিয়ে দেবো। তাড়াতাড়ি যাও, বিয়ের ব্যবস্থা করো।
তাহলে তো সখীকে বলতে হবে রে। সখী সখী একটা কথা শুনেছে রে?
কি
ও তো তোর সাথে ওই রিয়াজের সাথে বিয়ে দেবে।
সখী, তুই আমার একটা কাজ করে দিবি?
কি কথা? আমি তো তোর প্রিয় রে, বল কি কথা?
তুই এই চিঠিটা রাখালকে দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
রাখাল, রাখাল, এটা তোমাকে আর সখী দিল।
এটা সখী দিল। সখীটা তো বিশাল বিপদে আছে, সখীকে তো যেতে হবে। সাথী, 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 তুমি কোথায়? সাথী, তুমি কোথায়? সাথী।
রাখাল, রাখাল, তুমি এসেছো? রাখাল, আমার সাথে রিয়াজের বিয়ে ঠিক করে ফেলেছিল রাখাল।
না সাথী, আমি তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না সাথী, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না সাথী, তোমাকে আমি চাই।
ঠিক আছে রাখাল, চলো আমরা আজকে চলে যাবো এই গ্রাম থেকে।
তোমার মেয়েকে সাথে তোমার মেয়েকে নিয়ে পালাচ্ছে। আপনার ভাইকে রাখাল নিয়ে পালিয়ে যাচ্ছে। ওকে ধরো, ধরে নিয়ে এসো ওকে। তাড়াতাড়ি যাও। তো আবার সেই রাখালের বাচ্চাকে ধরে নিয়ে এসো।
না রাখাল,
আমি তোকে ভালোবাসি, আর তুই রাখালের সাথে কেন তুমি মারো, মেরে মেরে ফেলো।
সাথী, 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 যেও না, সাথী যেও না,
রাখাল, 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 আমাকে বাঁচাও রাখাল।
সাথী যেও না, সাথী যেও না। সাথী, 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 সাথী,
রাখাল, রাখাল,
ওই রাখালের বাচ্চা, আমার মেয়ের হাত ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
না আমি ছাড়বো না, না ছাড়বো না,
রাখাল,
এই মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে রেখেছি, তুই হাত করছিস
না সাথী আমার জীবন, আমি ছাড়বো না,
রাখাল,
না, ছাড় বলছি,
না ছাড়বো না।
রাখাল, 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 আমাকে বাঁচাও।
ছাড়। এই মার, মার, গুলি মারিস না, আগে মারতে মারতে আত্মরা করে ফেল।
সাথী, সাথী,
ও মারিস সবাই।
রাখাল,
সাথী,
রাখাল, রাখাল,
একে মারতে মারতে মেরে ফেল। এই ফকির রাখালের বাচ্চা আমার মেয়ের সঙ্গে পিরিত করে।
না না,
আয় আয় বলছি।
আমার রাখালকে তোরা মেরে ফেলেছি, আমি এই জীবন রাখবো না। রাখাল।
এই, তাড়াতাড়ি পানি পানি নিয়ে আয়। ওমা, ওঠো।